আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজাদার কাঁচা কলা, আলু আর রুই মাছের কাবাব রেসিপি। আমি এখানে দুইটা কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি, চারটা আলু সিদ্ধ করে নিয়েছি আর 3 পিস রুই মাছ আমি সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। কোনো প্রকারের লবণ বা অন্য কোনো মশলা দেইনি। সর্বপ্রথম আমি কাঁচা কলা আর আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি ভালো করে। ম্যাশ করা হয়ে গেল। এখন মাছগুলো একসাথে মিশিয়ে নিব। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, এক টুকরা লেবু, লবণ, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, কিছু গরম মশলা গুঁড়া, ধনে গুঁড়া, আর আছে এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা, আর আছে অল্প সামান্য কিছু পেঁয়াজের বেরেস্তা, কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনে পাতা কুচিও আছে। এগুলোকে আমি এখন একসাথে করে সব কিছু মেখে নিব। সবার আগে আমি লেবুর রসটা দিয়ে নিচ্ছি। মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। সবার লাস্টে দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখানোটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো কাবাবের মতো শেপ দিয়ে নিব।
এই কাবাবটা খেতে এতটাই মজা হয় যে এটা বানালে আপনারা মাছ মাংসের স্বাদ ভুলে যাবেন। একবার হলেও কিন্তু এটা বাসায় ট্রাই করবেন। আর এটা কিন্তু বাচ্চাদের জন্য বেশ হেলদি একটি রেসিপি, কারণ কাঁচা কলাতে প্রচুর ভিটামিন থাকে। আর অনেক বাচ্চারা আছে মাছ খেতে চায় না, ওদের জন্য এটা আমি বলবো একটা বেস্ট কাবাবের রেসিপি হবে। এটা বানিয়ে আপনারা বাচ্চাদের কিন্তু ভেজে দিলে ওরা ভাত দিয়েও খেতে পারবে। আমার বাচ্চারা এটা ভাত দিয়ে খুব পছন্দ করে খায়। চাইলে সস দিয়েও পরিবেশন করতে পারেন। আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু প্রায় অনেকগুলো কাবাবই বানিয়ে নিচ্ছি। 3 পিস মাছ, 4টা ছোট সাইজের আলু আর 2টা কাঁচা কলা দিয়ে প্রায় 15 পিসের মতো কাবাব আমি বানিয়ে নিয়েছিলাম। এগুলোকে এখন আমি এখান থেকে কিছু কাবাব আমি তেলে ভেজে নিব আর কিছু রেখে দিব, কিছু আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ ছাড়া শুধু পেঁয়াজের বেরেস্তা দিয়ে বানিয়ে ডিপ ফ্রিজে কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারেন। এতে করে নষ্টও হবে না, কয়েকদিন লাগিয়ে খেতে পারবেন। এখানে আমি একটা ডিম সামান্য লবণ দিয়ে ফেটে নিয়েছিলাম, সেই ডিমগুলো দিয়ে আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। সব মিলিয়ে এখানে আমি প্রায় 7 পিসের মতো কাবাব ভেজে নিচ্ছি। বাকিগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব।
খুব সুন্দর একটা কালার চলে এসেছে, প্রায় বাদামি কালার হয়েছে এগুলো, দেখতেও খুব সুন্দর লাগছে। আর একটু হলেই কাবাবগুলো আমি নামিয়ে নিচ্ছি। একটু বাদামি করে ভেজে নিচ্ছি। মোটামুটি হয়ে গিয়েছে কাবাবগুলো, আস্তে আস্তে তুলে নিব। কাবাবগুলো হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এই তো এরই মাঝে কিন্তু আমার দারুণ মজাদার কাঁচা কলা, আলু আর মাছ দিয়ে কাবাব রেসিপিটি একেবারে রেডি টু সার্ভ। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। একবার ট্রাই করলেই বুঝবেন যে এটা কতটা মজা। তখন কিন্তু সত্যি মাংসের কাবাব খেতে আর ভালো লাগবে না, এটা এতটাই মজা। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching. আল্লাহ হাফেজ।